Finally বন্ধুরা চলে এসেছি মছলন্দপুর মা সিদ্ধেশ্বরী পুজো উপলক্ষে। মন্দিরটা দেখতেই পাচ্ছ মেন রোডের গায়ে। তো এখানে প্রচণ্ড দোকান আছে আর কি, যদিও। তো এর উপলক্ষে new R C F set up new Hindustan সাউন্ডের আজকেই এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা টুইটার আছে, এদিকে ফোর ফোর মিড আছে, আর এদিকে ফোর ফোর বেস আছে। আপাতত দুটো বেস করেছে, এখনো দুটো বেস অলরেডি বাড়িতে আছে। তো বন্ধুরা এরপরে টেস্টিংয়ের ভিডিওটা দিয়ে দেওয়া হবে, এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। এখনকার মতো টাটা, বাই বাই।